আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মুগদা হাটে। এটা ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামের সামনে বসে এই হাট। এই হাট বসে প্রতি শনিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এই হাটে অনেক সুন্দর সুন্দর কবুতর এবং কবুতরের পাশাপাশি পাখিও পাওয়া যায়। তাহলে আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব, দেখবো হাটটা কেমন জমে, এই হাটে কবুতর কেমন ওঠে, কবুতরের দাম কেমন যাচ্ছে, সেই সব একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাইয়া একজোড়া সিরাজি কবুতর নিচ্ছেন আমাদের শরীফ মামার কাছ থেকে। এই যে লাহোরি সিরাজি, এটা কি নর? এই লালটা হচ্ছে নর আর এই গ্রেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া কতটা নিলা? পনেরোশো। দাম চাইছিল কত? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম চাওয়ার পরে পনেরোশো টাকা দা নিল এই সুন্দর জোড়াটা। তা আপনি যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন মুগদা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া হয়েছে হাফেজ মোহাম্মদ সিদ্দিক, আবু বকর সিদ্দিক।
আবু বকর।
অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন, আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে আছে সব গিরিবাজ। লালটা কি গররা?
লালটা হচ্ছে গোল্লা নর, গোল্লা নর।
গোল্লা নর না মাদি? এই গোল্লা নরটা কত চাওয়া হচ্ছে?
ছয়শো টাকা চাই, পাঁচশো টাকা হলে দিয়ে দিন।
ছয়শো টাকা। আর এই যে গিরিবাজ কত করে আজকে?
এক হাজার টাকা দাম চাই, দাম বলতে পারবো।
এক হাজার টাকা চাওয়া দাম। এক এক জোড়া চাওয়া দাম হয়েছে এক হাজার, সিঙ্গেল এক হাজার টাকা।
জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল পিস এক হাজার টাকা।
একটু বেশি হয়ে গেল না?
দামাদামি করা যাবে
দামাদামি এখন কেমন করবো?
এখন, দামাদামি সাপেক্ষে আর কি কম বেশি।
তো বন্ধুরা এক এক পিস চাওয়া হচ্ছে এক হাজার টাকা করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। এখানে চারশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে। যেহেতু খাঁচার ভিতরে সব একসাথে এই জন্য আর কি অ্যাভারেজ বলে দিছে। এখানে দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কালার আছে এখানে, এই যে খাকি আছে, এই বাঘা আছে, সব ধরনের কবুতর এই খাঁচার ভিতরে আছে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে মিলে আছে, এমনকি মাক্সি আছে। ওইটা কি ময়না জাগ মুসালদম, একজোড়া মুসালদম আছে।
ওটা হলো মুসলদম, না মুসলদম,
মুসালদম জোড়াটা কত চাওয়া হচ্ছে?
মুসলদম সাতশো টাকা যেতেছে।
সাতশো টাকা। আর এই এই যে মিলির নর না মাদি, এটা কত চাওয়া হচ্ছে?
মিলিটা নর, এটা এক হাজার টাকা যেতেছে।
এক হাজার টাকা। আর এই যে
মাক্সিটা বারোশো টাকা যেতেছে মাদি।
মাক্সি কি নর না মাদি? এটা কি রেসারের মাদি?
হ্যাঁ,
এই এইটা চাওয়া হচ্ছে বারোশো টাকা। তার মানে বুঝতেই পারছেন প্রতিটা কবুতরের আলাদা আলাদা দাম। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অথবা মুগদা হাটে আসলে পাবেন। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় এখনো বাইশ জোড়া আছে।
আরো বাইশ জোড়া। আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
খিলগাঁও তালতলা কবরস্থানের সামনে, জিরো ওয়ান নাইন তিপ্পান্ন পাঁচচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
তো বন্ধুরা শুনলেন, আবু বকর সিদ্দিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন খামারির ভাইয়া নাসির ভাইয়ার যে খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেসার কবুতর নিয়ে আসছেন। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার রেসার কবুতরগুলো, এখানে সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে, মিলি রেসার আছে। আর এই যে মিলি, এই যে এটা তো নর, এই যে যে নরটা দেখছেন এই নরের সাথে মাদিটা আলাদা রাখা আছে।
জি, নন নন মারে যে এই জন্য।
এই যে মাদিটা ঠোকরা ঠুকরি করে এই জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে দেড় হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? পনেরোশো টাকা চাওয়া দাম। এই মিলি জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। সবজির নটটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
ওর সাথে মাদি নাই।
না, মাদি না।
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর মাক্সি এই দুইটা কি পিওর জোড়া?
পিওর পিওর।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
এক এক জোড়া কয়বার করা করছে ভাইয়া?
চারবার।
চারবার। কত করে চাচ্ছেন মাক্সি জোড়াগুলা?
পনেরোশো।
পনেরোশো টাকা যেই জোড়াই নেক।
হ্যাঁ,
তো বন্ধুরা এখান থেকে আপনারা দুই জোড়ায় যেই জোড়ায় নেবেন দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসতে পারেন মুগদাহাটে।
এটা একশো টাকা কম রাখা যাবে, ওই যে কালো যেটা, এটা।
আপনারা দামাদামি করলে কিছুটা কমেও নিতে পারবেন। বাসার কতগুলো আছে?
বাসায় আরো আছে প্রায় বারো চোদ্দ জোড়া আছে।
সবই কি রেসার?
হ্যাঁ, রেসার এবং সবজি রেসার এবং সিরাজিও আছে, লাহোর সিরাজি।
আপনি শুধু রেসার পালেন? লাহোরি সিরাজি আর এই যে রেসার। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine double two seven two five two seven six. আর বাসা হচ্ছে যে কদমতলা খালপাড়।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান যোগাযোগ করবেন, অথবা ভাইয়ার বাসায় আরও কবুতর আছে চাইলে সেই সব কবুতরগুলোও নিতে পারবেন।
বাসাবো কদমতলা খালপাড়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ার খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে সিয়াম ভাই। সিয়াম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই কয়টা আনছিলেন?
ভাই আমি আনছিলাম চার জোড়া,
চার জোড়া। বিক্রি হয়েছে কয়টা?
এক জোড়া, এক জোড়া আর একটা
এক জোড়া। এক জোড়া বিক্রি হয়েছে, আর বাচ্চা বিক্রি হয়েছে একটা না?
বাচ্চা একটা বিক্রি হয়েছে।
এই যে সুন্দর কিছু কবুতর আছে।
বাচ্চা বিক্রির মধ্যে এখানে একটা আছে,
এটা কি সবজি রেসারের বাচ্চা?
হ্যাঁ সবজি রেসারের বাচ্চা, হ্যাঁ একটা বাচ্চা।
একটা বাচ্চা আছে, একদম চিচি বাচ্চা। কত চাওয়া হচ্ছে এটা?
এটা সাড়ে তিনশো থেকে চারশো হলে আমি সেল দিয়ে দেবো।
মানে সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতর ভাইয়া সেলটা দিব। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ছোট থেকে এটা চোখটা আপনি দেখেন,
আর অনেক সুন্দর একটা বাচ্চা। এছাড়া এই যে এখানে আছে একটা রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা।
আমার সবগুলোই রানিং পেয়ার।
এই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়াটা আমি পনেরোশো চাচ্ছি, এক হাজার হলে আমি বেশি।
পনেরোশো টাকা চাচ্ছেন। এই সবজি জোড়াটা পনেরোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা ভাইয়া বলেই দিলেন। এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এই যে খাকি গলা
খাকিটা রানিং পেয়ার, এটা আমি আটশো চাচ্ছি, আটশো।
আটশো, এই যে খাকি গলা যেটা দেখতে পাচ্ছেন চুইঠাল, এটা রানিং পেয়ার, মাত্র আটশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। এছাড়া আছে এই যে এখানে এক জোড়া কালদম, নটটা একটু ফাটা আছে,
কালদম, হ্যাঁ নটটা ফাটা কিন্তু বাচ্চা ক্লিয়ার ভাইয়া, বাচ্চা ক্লিয়ার।
বাচ্চা ঠিক আছে। কত চাওয়া হচ্ছে কালদম জোড়াটা?
কালদম এক হাজার।
এক হাজার টাকা। কালদম জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার টাকা।
কালদম এতদিন মার্কেটে ছিলই না।
তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসার কতগুলো আছে?
আমার বাসায় আর বিশ জোড়ার মতো আছে, সবগুলোই সেলের জন্য।
বিশ জোড়ার মতো আছে। আচ্ছা, আমার কোনো আমার কোনো দর্শক যদি কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হলো মাদারটেক আদর্শপাড়া, বড়ইতলা সামনে। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four five two zero four three eight five.
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। এই কবুতর ছাড়া ভাইয়ার বাসায় আরও কবুতর আছে, যদি সেসব কবুতরগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খাঁচার সামনে। আমাদের এক কাকা, কাকার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক কাকা। সিদ্দিক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। কাকা কয়টা আনছিলেন?
আনছিলাম বারোটা।
একটাও বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে, আবার আমি যাই কয়টা নিজস্ব লোক আইছে এখন গেল রাখ।
আবার কিনছেন?
হ্যাঁ
কাকা বিক্রিও করছে আবার কিনছো। এই যে এই খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা সবজি আছে, একটা মাক্সি আছে। সবজি কি জোড়া আছে?
হ্যাঁ সবজি জোড়া।
এই মাক্সির সাথে কি জোড়া আছে?
না জোড়া না, এটা বিন
এটা কি সিঙ্গেল? এই যে নর না মাদি?
মাদি।
মাদিরা কত চাচ্ছেন মাক্সির?
মাদি দিয়া মনে করেন যে আটশো টাকা হলে বিক্রি করবো।
আটশো টাকা হলে বিক্রি করবেন। আর এই সবজি জোড়া জোড়া কোনটা?
সবজি জোড়া বারোশো টাকা, এই জোড়া মাঝখানে জোড়া বারোশো টাকা, ডিম বাচ্চা করা করবো।
জোড়া কোনটা? মাঝখানে দুইটা। এই জোড়া চাচ্ছেন বারোশো টাকা। ডিম বাচ্চা করা। আর এটা কি মাদি?
এটা হইলে অ্যাডেল হয়েছে আর কি, মাদি নিউ অ্যাডেল।
নিউ অ্যাডাল। এটা কত চাচ্ছেন?
এটা পাঁচশো।
পাঁচশো টাকা। এটা হচ্ছে পাঁচশো টাকা। এছাড়া এই যে এই খাঁচার কিছু কবুতর আছে, এখানে একটা ঝর্ণা শার্টিং আছে। ঝর্ণা শার্টিংটা কি বাচ্চা?
না পুরো মাদি, হ্যাঁ রানিং মাদি।
রানিং মাদি। এই এই শার্টিংটা কত চান?
শার্টিং দিয়ে চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর ওই যে কালো, এটা কি কবুতর?
এই কালোটা এটা হইলে যাইয়া যাইয়া বাঘা টাইপের মনে করে।
বাঘা টাইপের ঝাঁক।
হ্যাঁ এটা বাঘা।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা মাদি দুটো হইলে এক হাজার টাকা।
ওই এনে দুইটা মাদি, দুইটা মাদি, মাদি দুইটা মাদি চাওয়া হচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ জোড়াটা মাদি। আর এই জোড়াটা হইলে আপনার বারোশো টাকা।
এই যে সবুজ গোলা জোড়াটা বারোশো টাকা, আটশো টাকা হইলে ছাড়বেন।
হ্যাঁ আটশো টাকা হইলে আমি ছাড়িয়ে দেবো।
আর জিরা গলা এটা কি নর না মাদি?
এটা নর চুইটাল, চুইটাল নরটা হইলে যাইয়া পাঁচশো টাকা।
এই নটা কত চান? হ্যাঁ, পাঁচশো টাকা। আর ওই গড়াটা কি নর না মাদি?
গড়াটা নর,
গড়াটা নর। এই গড়া নরটা কত চাচ্ছেন?
গড়া নরটা এক হাজার টাকা চাই।
এক হাজার টাকা। কাকা বাসায় কবুতর কতগুলো আছে?
আমার ষাটের মতো আছে, ষাট।
আরও ষাটটা।
হ্যাঁ ষাট।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three four ছাব্বিশ একানব্বই অষ্টআশি।
ঠিকানাটা?
এখানে না মেরাদিয়া মধ্যপাড়া।
তো বন্ধুরা শুনলেন, কাকা তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মুগদাহাটের সব থেকে বড় দোকান, এই যে আমাদের শরীফ মামা দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকের শরীফ মামা। আমরা একটু জানবো যে আজকে দামটা কেমন যাচ্ছে, কোন ধরনের কবুতরের। তাহলে চলুন আমরা একটু কবুতরগুলো দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক ধরনের কবুতর আছে। এছাড়া এখানে এই যে জোড়া জোড়া কবুতরগুলো আছে, এটা তো কিং, এই যে বন্ধুরা দেখছেন ব্লু বার্লেসের সাথে মাক্সি, ব্লুটা হচ্ছে ইয়া নর আর এটা মাদি।
নর মাদি রানিং জোড়া পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এটা কি রানিং মামা? কত চাওয়া হচ্ছে জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া হলুদ সিরাজি, এটা কি লাহোরি?
জি লাহোরে ডিম বাচ্চা রানিং, এইটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো
ডিম বাচ্চা করা। কত চাওয়া হচ্ছে? এটাও পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। এটাও চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া এই যে কালো যে সিরাজি, এটা হচ্ছে বাংলা সিরাজি, ডিম বাচ্চা রানিং।
বেলাক ডিম বাচ্চা রানিং মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা হলে আপনারা এই বাংলা কালো সিরাজি জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে পাশে আছে এক জোড়া শার্টিং, মাশাআল্লাহ, একটা হয়েছে ব্ল্যাকলেস আর একটা হয়েছে ফুল হোয়াইট।
শার্টিং
ডিম বাচ্চা কি রানিং?
এটা ডিম বাচ্চা রানিং, এটা মাত্র দুই হাজার।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? মাত্র দুই হাজার। এই শার্টিং জোড়াটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে নিচে আরো এক জোড়া কালো সিরাজি আছে, এই সিরাজি জোড়া কি রানিং?
রানিং, এটাও রানিং, এটাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই জোড়াটা কত চান? এটাও দুই হাজার। আর গ্রিজেল এটা নর, এটা যে মাদি আছে, এই যে গ্রিজেল,
গিরিজের নর জোড়াই আছে পনেরোশো টাকা। এই যে এটা রানিং জোড়ায় যে ডিমে আছে জোড়াটা, এই যে দেখা দিচ্ছি, এই যে জোড়াটা রানিং আছে, ডিমে আছে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়াও আরো কিছু কবুতর আছে, আমরা একটু দেখাবো। মামা এই যে রেড চেকার কি জোড়া আছে?
না দুইটাই নর, দুইটাই নর, নর দুইটা মাত্র পনেরোশো টাকা, দুইটা পনেরোশো টাকা।
দুইটাই নর। রেড চেকার নর কত করে চাচ্ছেন? দুইটা পনেরোশো টাকা। এই দুইটা চাচ্ছে পনেরোশো টাকা। লক্ষাটা কি নর মাদি?
নর, নরটা মাত্র সাতশো টাকা।
এটা কত চাচ্ছেন? সাতশো টাকা।
জি বোম্বাই নটটা আটশো টাকা।
এই বোম্বাই নটটা আটশো টাকা। আর এই যে মাক্সি কত করে নিচ্ছেন?
মাছি জোড়া পনেরোশো, জোড়া পনেরোশো টাকা মাত্র।
জোড়া পনেরোশো টাকা। সবজি
সবজিটা নয় মাদি,
সবজি মাদি কত চাচ্ছেন?
জোড়াটা এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার।
তো বন্ধুরা মাশাআল্লাহ সব ধরনের কবুতরই আছে আপনারা মামার কাছে পাবেন। আপনাদের পছন্দের মতো যে কোনো কবুতর আপনারা বললে মামা আপনাদের কালেক্ট করে দিতে পারবে। এছাড়া গিরিবাজও আছে ওনার কাছে, গিরিবাজের বিভিন্ন ধরনের কবুতর আছে।
জি এটা একদম বারোশো।
তা আপনারা যদি ওনার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শরীফ মামা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি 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 ঠিকানা মানিকনগর, আমার নাম Mohammad Sharif, mobile number zero one eight four three eight double five eight three nine.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা যদি ওনার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুগদাহাটে কবুতরের পাশাপাশি মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির দোকান আছে। এখানে অনেক সুন্দর সুন্দর আপনারা পাখি পাবেন। এই যে বন্ধুরা দেখছেন, এই যে কোকাটেল থেকে শুরু করে বাজিগার সব ধরনের পাখি আপনারা এই হাটে আসলে পাবেন। এই যে এখানেও কিছু যে পাখি দোকান দেখতে পাচ্ছি, এখানে লাভবার্ড, বাজিগার, কোকাটেল অনেক সুন্দর সুন্দর পাখি ভাইয়ারা নিয়ে আসছেন। তা আপনারা যারা কবুতর বা পাখি কিনতে চান চলে আসতে পারেন মুগদাহাটে। এই যে এখানে এক ভাই অনেক সুন্দর কিছু পাখি রেখে দিয়েছেন। এই যে বন্ধুরা দেখছেন, সানকুনুন থেকে শুরু করে লরি সব ধরনের পাখি ভাইয়াদের কাছে আপনারা পেয়ে যাবেন। তা আপনারা যারা পাখি কিনতে চান চলে আসতে পারেন মুগদা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে, আর মোটামুটি ভালো কবুতরই উঠছে। এই যে এখান দিয়ে অনেক ভাইয়ারাই কবুতর নিয়ে বসে আছে। তাই আপনারা যারা কবুতর কিনতে চান চলে আসবেন, কবুতরের পাশাপাশি পাখিও পাবেন এই হাটে। এই যে বন্ধুরা দেখছেন কবুতর বেচা কেনা চলছে। তাই যারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে চান সরাসরি চলে আসবেন কমলাপুর। কমলাপুরের পাশেই যে মুগদা স্টেডিয়াম, এই স্টেডিয়ামের সামনে এই হাটটা বসে। এই হাট বসে সকাল নয়টা থেকে বিকাল পর্যন্ত, আর এখানে সব ধরনের কবুতরই আপনারা পাবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মুগদা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা আমার যে ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন হাটের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের হাটে ভিডিও দেওয়ার জন্য। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।